প্রতিবন্ধী সেজে বৃত্তি নিয়েছে ২০,০০০ শিক্ষার্থী, ব্যবস্থা নিল সরকার। প্রতিবন্ধী সেজে ১৯,৫০০ সাধারণ শিক্ষার্থী মাসের পর মাস তুলে নিয়েছে প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তির টাকা। প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে উপবৃত্তি নিয়ে এ অনিয়ম শনাক্ত করেছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়। কয়েক বছর ধরে প্রায় ২০,০০০ শিক্ষার্থীর নামে উত্তোলন হয়েছে প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তি এবং সাধারণ শিক্ষা ভাতা। যদিও বাস্তবে তারা শুধু সাধারণ শিক্ষার্থী হিসেবে ভাতা পাওয়ার উপযোগী। অনিয়ম শনাক্ত হওয়ায় আগামী ২৫-২৬ অর্থবছর বাজেটে সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তি সুবিধাভোগীর তালিকা থেকে বাদ হচ্ছে প্রায় ২০,০০০-এর নাম। ফলে উল্লেখিত কর্মসূচির আওতায় সুবিধাভোগীর সংখ্যা ১ লাখ থেকে কমিয়ে ৮০,৫০০ জনে আনা হচ্ছে। পাশাপাশি এই কর্মসূচির ভাতার পরিমাণ কোনো স্তরে বাড়ানো হচ্ছে না, তবে উচ্চতর স্তরে ৫০০ সুবিধাভোগীর সংখ্যা বাড়ানো হচ্ছে। খবর সংশ্লিষ্ট সূত্রের। সূত্রমতে প্রতিবন্ধী শিক্ষা প্রবৃত্তি ভাতা নিয়ে সবচেয়ে বেশি অনিয়ম হয়েছে প্রাথমিক স্তরে। শিক্ষা জীবনে ৪টি স্তর উপবৃত্তি দেওয়া হচ্ছে প্রতিবন্ধীদের। এগুলো হচ্ছে প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও উচ্চতর স্তর। এর মধ্যে প্রাথমিক স্তরে ৬২,০০০-এর মধ্যে ১৫,০০০ হচ্ছে সাধারণ শিক্ষার্থী, যারা প্রতিবন্ধী সেজে ভাতা নিচ্ছে। একইভাবে মাধ্যমিক স্তরে উপবৃত্তি দেওয়া হচ্ছে ২৬,০০০, যার মধ্যে ৪,০০০ই অনিয়মের মাধ্যমে ভাতা তুলে নিচ্ছে। অর্থাৎ এই স্তরে প্রকৃত ভাতাভোগী হচ্ছে ২২,০০০। একইভাবে উচ্চ মাধ্যমিক স্তরে ৮,০০০ উপবৃত্তি পেলেও এরই মধ্যে ৫০০ অনিয়মের মাধ্যমে ভাতা নিচ্ছে। এই স্তরে প্রকৃত ভাতা পাওয়ার উপযোগী হলেন ৭,৫০০। তবে এই তিনটি ছাড়াও উচ্চতর স্তরে প্রতিবন্ধী সাক্ষা প্রবৃত্তি পাচ্ছেন ৪,০০০। এক্ষেত্রে তেমন কোনো অনিয়ম পাওয়া যায়নি। সূত্রমতে চলতি ২৪-২৫ বাজেটে কর্মসূচিতে ১১৩ কোটি ৭১ লাখ টাকার বরাদ্দ আছে, যার মধ্যে ২১ কোটি ৩৯ লাখ টাকা অনিয়মের মাধ্যমে বের হয়ে গেছে। অর্থাৎ এই কর্মসূচিতে মোট বরাদ্দের প্রায় ১৯% টাকা অপচয় হয়েছে। এছাড়াও গত ৪ অর্থবছরে ২০২১, ২০২০-২১ এবং ২০২৩-২৪ প্রায় ৪০০ কোটি টাকার বিতরণ করা হয় এই কর্মসূচিতে। ওই হিসেবে প্রায় ১০০ কোটি টাকা অনিয়মের মাধ্যমে বেরিয়ে গেছে বলে মনে করেন সংশ্লিষ্টরা। এই প্রসঙ্গে জানতে চাইলে সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ জানান, চলতি বছরে ১ লাখ প্রতিবন্ধীকে শিক্ষা উপবৃত্তি দেওয়া হচ্ছে, কিন্তু পর্যালোচনা করে দেখা গেছে প্রায় ১৯,৫০০ শিক্ষার্থী ঢুকে গেছে। তারা সাধারণ শিক্ষার্থীর ভাতাও নিচ্ছে, আবার প্রতিবন্ধী উপবৃত্তির টাকাও নিচ্ছে। এবার তাদের ক্ষেত্রে আমরা প্রতিবন্ধী উপবৃত্তির টাকা বন্ধ করব, ওরা শুধু সাধারণ শিক্ষা ভাতা পাবে। যে কারণে আসন্ন বাজেটে এই কর্মসূচিতে সুবিধাভোগীর সংখ্যা কমলেও কিন্তু প্রকৃত ও উপকারভোগীর সংখ্যা কমানো হচ্ছে না। এদিকে আগামী বাজেটে কেন্দ্র করে সম্প্রতি সামাজিক নিরাপত্তা কর্মসূচি সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক হয়েছে। সেখানে উপবৃত্তির ভাতা ঘিরে এই নিয়মের বিষয়টি আলোচনায় উঠে আসে।